আমাদের অবস্থা তেমন ভালো না আর আমাদের বাড়ি গ্রামে তো আমাদের খেটে খুঁটে খেতে হয় আর কি আমাদের বাড়িতে অনেক কাজ থাকে তো তুমি পারবা এগুলো কাজ করতে তুমি যে পালিয়ে আসতে চাইছো হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই আমি সব কাজ করতে পারি আমি একদম সকালে ঘুম থেকে উঠে সব কাজ করে নিব তাই আর জানো আমার না কাজ করতেই ভালো লাগে আমার না বসে থাকতে একদম ভালোই লাগে না তোমাকে কাজ নিয়ে না কোনো চিন্তাই করতে হবে না কিন্তু তুমি তো ঘুম থেকে নটার সময় ওঠো পারবা এগুলো কাজ করতে তো কি হয়েছে এখন তো আমার কোনো কাজ কাম নাই এর জন্য আমি নটা দশটায় ঘুম থেকে উঠি খন আমাদের বিয়ে হয়ে যাবে আমাদের দায়িত্ব বাড়বে রান্না করতে হবে তখন আমি এমনি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাব তোমাকে সেটা নিয়ে ভাবতে হবে না তাই তাহলে তো আমি ধন্য হয়ে গেলাম ঠিক আছে তাহলে তো আমার কোনো অসুবিধা নাই আর তাহলে বিয়েটা করে নিই শীঘ্রই আচ্ছা ঠিক আছে ইয়েস হ্যালো মা হ্যাঁ বল আমার শাশুড়ি না আমাকে সব সময় কথা শোনাচ্ছে কি কথা শোনাচ্ছে বলছে একটু সময় বের করে তো কাজ কামগুলো করতে পারো হ্যাঁ ঠিকই তো বলেছে কাজকামগুলো তো সময় বের করে করতেই পারিস সময় কোথায় পাই বলো কুম থেকে উঠি তো 10টা 11টায় তারপর হাত মুখ ধুয়ে চা মুড়ি খেতে খেতে তো বেলা হয়ে যায় এবার খেয়ে দিয়ে তো একটু রেস্ট নিতে হবে বলো এরপর ঘুম থেকে উঠি সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার সময় হয়ে যায় এবার আমারও তো ইচ্ছে করে একটু মোবাইল টোবাইল দেখি এই মোবাইল দেখতে দেখতেই তো রাতে খাওয়ার সময় হয়ে যায় তারপর খেয়ে তো ঘুমাতে হয় তাহলে আমি সময় কোথায় পাই বলো রান্না করেন হেন হামাক দো আমরা রান্না করি থাক রান্না হয়ে গেলে হো আচ্ছা দশটার দিকে রান্না করতে আসে হইলে আবার নিয়ে কি করবেন রান্না করি ভাত খাবেন নি হ্যাঁ এখন বাজে 11টা তোমরা এখন রান্না করবেন হ্যাঁ একদম দেরি হয়ে গেল হয়ে রান্না হ্যাঁ 11টা বাজে গেল আর এক না কথা নাকি রান্না সব সকালে হয়ে গেলে আর শুনো আমরা এখন কামে যাবো দুপুরে রান্না বাড়ি করে রাখবেন মনে থাকে জানো আচ্ছা ঠিক আছে প্রতিদিন প্রতিদিন সকালে রান্না দশটা এগারোটার দিকে ওনার সময় হয় ছ মাস হয়ে গেল এখন আমরা দুপুরবেলা কি এমন খান দোকান নাই আমরা যে দুপুরবেলা আসে খামো বিহা

এখন দেখি শয়তানের হাড্ডি আর জানো মা আমি বলে মাথা আমাকে বলে কোনো কাজ কাম শেখাই পাঠাও নাই আমি বলে জমালশিয়া কি তোর শাশুড়ি এরকম করে কথা বলছে আমি তো কোনোদিনও ভাবতেই পারিনি তোর শাশুড়ি এরকম দেখে তো ভালোই মনে হয় হ্যাঁ ওরকম দেখে মনেই হয় আসল চেহারাটা আমি এখন দেখতে পাচ্ছি আর বলে আমি কোনো কাজই করি না আমার কাজগুলো চোখেই পড়ে না তুই কাজ করলে যদি তোর নাম না হয় তাহলে আরো কাজ করবি না বুজুক থালা হ্যাঁ মা তুমি ঠিক বলছো আজকে রান্না ঠিক হয়েছে সব না খায় কি করে দে ভাত দে তো আরো বিগুন না ছেও আনবে হবে फटाफट ভাত দে দে তাড়াতাড়ি খাবা দে বাপ রে বাপ ভোকে পেট তো গেল খালি পেটে কি কাম করা যায় তুই কি ছাগল লাগি মোক চাউল না খাবা দিস হ্যাঁ যা বেটার বড়টা ভাতরা দে থুয়া কুন খাইলে যা তে ভাতান দিয়ে তো দে খাবা কি করে সেমন কি যে ব্যাপার ভাইটা এই ব্যাপার তোমার রান্না বান্না কিছু নাই টাইম মতো খাবা না পাইলে ভোগকে থাকবো পারক নিয়ে আর খাওয়া দাওয়ার কিছুই নাই कहाँ थे? देखा बादे? भूख लग गया? तू ही फिर अगर क्या ने कोकरा है कुछ चीज़? नून आट चावला धुरी? बेटा सुन ना कि দাদা কেমন বউ আনিলো ভাবিয়ানো সবকিছু বাড়ি ঠিকঠাক রাখবে ইগুনা আরো উল্টা পাল্টা বাবা গেল টাইম টাইম খাওয়া পাল দেবে ইগুনা আরো খাওয়া দাওয়া নাই ইগুন শাশুড়ি বউমার গন্ডগলে আরে পেট ছুটকা হই থাকে কি হলো ওই গে তাড়াতাড়ি ভালানদার ব্যবসা কর পেট ধরে গেল তুই দরজাটা খুল পারিস তুই নতুন বইয়ের মতো কেন ঢুকি থাকিস ঘরটার ভিতর খোয়া গন্ধ তুই দূর আনন্দে i <laughs> বড় বড় করে তাকায় তোর বউটার একটা বোঝা কাজ কাম তো কিছুই করে না রান্না বান্না তো ঠিকঠাক করবে এইভাবে সব সময় যদি সুতি বসে থাকে সংসারটা কিভাবে চলবে আচ্ছা ঠিক আছে ওই হ্যাঁ হ্যাঁ বুঝা ভালো করে একনা তো তুই ঠিকঠাক করে কাজগুলা করব তুই বলে একনা ও রান্না বান্না করে জেনে সংসারে তো এই দেখনা দেখ না দেখিও হয় সংসারে তোমরা আমরা দেখি শুনে কাজ করে তো সবাই ভালো থাকি মা সুখে থাকি মা হ্যাঁ মায়ের আমাকে মায়ের হয়ে করছো

আচ্ছা এটা কি শব্দ করে এতে খেটে মেটার খেটে মেটার এত রান্না করে নাকি যাবে আরে পাকে আমি ভাজা খাবার কিনে ঝোল করিস বেগুন দে দেখি নাও তুমি রাগ কিসের কি করে